আমরা হলাম আশরাফুল মখলুকাত আল্লাহ সুবান সবচেয়ে সেরা সৃষ্টি আর পবিত্র কোরআনে আছে সুরা তিনের চার নম্বর আয়তে লাকাতাল ইনসান একটি আহাসানি তাকুইন যে নিশ্চয়ই আমি তো মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম গঠনে মনোবিজ্ঞানীরা তারা আমাদের বলেন যে আমাদের মন সরাসরিভাবে আমাদের নিয়ন্ত্রণে নেই শরীর সরাসরিভাবে আমাদের নিয়ন্ত্রণে যদি আমার হাতটা উঠাতে চাই তাহলে আমি উঠাতে পারবো আর যদি হাতটা নামাতে চাই তাহলে নামাতেও পারবো যদি আমি একটা পা সামনে এগোতে চাই সেটাও পারবো আমার শরীর সরাসরিভাবে নিয়ন্ত্রণে আছে কিন্তু আমাদের মন সরাসরিভাবে আমাদের নিয়ন্ত্রণে থাকে না সেজন্য আমাদের বেশিরভাগ মানুষ আপনারা হয়তো দেখে থাকবেন আমরা যখন সালা আদায় করি আমাদের মন তখন শুধু ঘুরে বেড়ায় যেমন ধরুন একজন ছাত্র তার কোনো একটা পরীক্ষা দেওয়ার পর যদি সে সালা আদায় করে সে সেই সময়ে তার পরীক্ষার খাতার কথায় চিন্তা করতে থাকে সে তখন ভাবতে থাকে আমি দুই নম্বর প্রশ্নে যে উত্তরটা দিয়েছি সেটা না লিখে আমার এটা লেখা উচিত ছিল যদি কোনো ব্যবসায়ী স্থালা আদায় করে সে চিন্তা করতে থাকে যে আজকে আমি কতখানি লাভ করলাম কতগুলো জিনিস আমি বিক্রি করলাম যথা একজন গৃহিণী সালা আদায় করে সে তখন হয়তো ভাবতে পারে যে আমার স্বামীর জন্য আজকে আমি কি রান্না করব। বিরিয়ানি রান্না করব নাকি পোলাও এটা খুবই স্বাভাবিক যে সালাদ সময় আমাদের মন শুধু এখানে ওখানে ঘুরে বেড়ায় আমাদের মন ঘুরে বেড়ায় কেন এর কারণ হলো আমাদের মানুষের মন আসলে খালি আর এই মন খালি থাকতে পারে না সেজন্য মন ঘুরে বেড়ায় বেশিরভাগ মুসলিম সালাদ সময় যেগুলো আমরা বলি সেগুলো জানেন সুরা পবিত্র কোরআনের আরো কিছু আয়াত পবিত্র কোরআনের একটা ছোট ছোট সুরা এগুলো আমরা সালাতের সময় বলি মুসলিমরা আমরা এগুলো এত যান্ত্রিকভাবে পড়ি যে আপনি যদি কোনো মুসলিমকে ঘুম থেকে ডেকে তোলেন আর তাকে সুরা ফাতিহা বলতে বলেন সেই যান্ত্রিক অংশগুলো বলার সময় আমরা সেগুলো ভালোভাবে জানি যেমন সুরা ফাতিয়া আর অন্যান্য বেশিরভাগ মুসলিম আমরা বেশিরভাগই অনারব আমরা আরবি ভাষায় কথাবার্তা বুঝতে পারি না আর যেহেতু আমরা সালাতের সময় যেটা পড়ছি সেটা বুঝতে পারছি না তখন এই সম্ভাবনাটা দেখা দেয় যে আমাদের মন চিন্তা করবে সেজন্য মন যাতে সব চিন্তা না করতে পারে আমরা সালাতের সময় আরবিটা পড়ব আর একই সাথে আমরা এই আরবি আয়াতগুলোর অর্থ বুঝতে চেষ্টা করব। যদি ইংরেজি জানেন ইংরেজি অনুবাদটা মনে করেন যদি আপনি উর্দু জানেন উর্দু অনুবাদটা মনে করেন আপনি সেই ভাষার অনুবাদটা মনে রাখেন যে ভাষাটা আপনি সবচেয়ে ভালো জানেন যেমন ধরুন আমরা যখন আল্লাহর নামে শুরু করছি সকল প্রশংসা জগৎ সমাজের মালিক আল্লাহ আর রহমান রাহিম যিনি দয়াময় এবং পরম দয়ালু মালিক ইয়াউমিদ্দিন তিনি কর্মফল দিবসের মালিক ইয়া ওয়া ইয়া কানাস্তাইন আমরা শুধু তোমার ইবাদত করি শুধু তোমার সাহায্য চাই এই দিনে মুস্তাকিম আমাদের সরল পথ দেখাও সিরাত আলাইহিম গাইরিল মাকদুব আলাইহিম ওলাদিন তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করেছ এবং তাদের পথ নয় যারা রোদ নিবতিত আর তাদের নয় যারা পথভ্রষ্ট যখন ইসুরা ফাতিহা আপনি পড়বেন অথবা আর্মিতে অন্য আয়াত পড়বেন একই সাথে অর্থটা মনে করুন আর আপনার মন তখন ঘুরে বেড়াবে না কারণ এতে করে আপনি সালাতের সময় যে আরবি পড়ছেন সেটার অর্থ মনে রাখতে মন ব্যস্ত থাকছে কিন্তু কয়েক পরে বা কয়েক মাস পরে এটা একেবারে যান্ত্রিক হয়ে যাবে আমাদের মন খুব শক্তিশালী আপনি আরবিটা পড়বেন আর অর্থটা মনে করবেন কারণ আমাদের মন খুবই শক্তিশালী এখানেও সম্ভাবনা থাকে যে মন অন্য চিন্তা করবে কিন্তু সম্ভাবনাটা কম কারণ মনের খুব ছোট্ট একটা অংশ আরবি পড়ায় ব্যস্ত থাকবে আর আপনার মনের যে বাকি অংশটা তখন অর্থ মনে করবে অন্য চিন্তা করার সম্ভাবনা কম তারপরও মন চিন্তা করতে পারে মনের এই চিন্তা দূর করার জন্য আপনি আরবিতে আয়াতগুলো পড়বেন আর সেগুলোর অর্থ মনে করবেন এছাড়াও আপনি মনোযোগ দেবেন যে আয়াতগুলো পড়ছেন আর তার অর্থ মনে করছেন একজন মানুষ দুটো জিনিসের উপরে হান্ড্রেড মনোযোগ দিতে পারে না দুটো জিনিসের উপর ফিফটি মনোযোগ দেওয়া যায় জিনিসের কেউ মনোযোগ দিতে পারে না তাহলে যত বেশি মনোযোগ দেবেন আপনার মন ততখানি কম ঘোরাঘুরি করবে মনের ঘোরাঘুরি বন্ধ করতে আমরা আরবে আয়াতগুলো পড়ব আয়াতের অর্থ বুঝবো আর সেই অর্থের উপর মনোযোগ দেব। তাহলে ইনশাল্লাহ আমাদের মন ঘোরাঘুরি করবে না